ভাই যদি ভাইয়ের সাথে বেইমানি করে, ভাই যদি ভাইয়ের হক আদায় না করে, ভাই যদি ভাইয়ের নিমক হারামি করে, কষ্ট দেয়, সম্পর্ক ছিন্ন করে, আল্লাহর জমিনের সবচেয়ে পাপিষ্ঠ মানুষগুলোর ভিতরে একটি এলো। কারণ হাদিসে কুদসিতে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি আত্মীয়তার বন্ধনকে ছিন্ন করে আল্লাহ তাআলা তাকে ছিন্ন করে ফেলবেন, আল্লাহ তাকে ছিঁড়ে ফেলবেন। মান কাতা কাতাহুল্লাহ, জঘন্য একটা বিষয় ভাইরা। আর আত্মীয়তার সম্পর্কের সবচেয়ে কাছের আত্মীয় হলো বাপমা এবং সন্তান সন্ততির পর সবচেয়ে কাছের আত্মীয় হলো ভাই বোন। বেশিরভাগ এলাকাতে দেখবেন যে ভাই বোনে লাগালাগি, ঠিক না বেঠিক? অন্য সবার সাথে যা তা, ভাই বোনের সাথে অবশ্যই কি আছে, গুতাগুতি। ভাইরা আমার, আপনার ভাই বোন তারা যদি ভুলও করে, আপনি চেষ্টা করবেন আগলে রাখার, সম্পর্ক কখনো যেন ছিন্ন না হয়। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা সুন্নত না নফল না মুস্তাহাব? হুজুর বলে ফরজ, আপনারা বলেন সুন্নত মুস্তাহাব। বেশিরভাগ লোক সুন্নত মুস্তাহাব বলতেছে অবশ্য। এখন গণতন্ত্র অনুযায়ী তো সুন্নত মুস্তাহাব হয়। সুন্নত মুস্তাহাব জয়যুক্ত হয়েছে, সুন্নত মুস্তাহাব জয়যুক্ত হয়েছে। ভাইরা আমার, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা ফরজ। এই যে আপনারা সুন্নত মুস্তাহাব বলছেন, অনেকে জানেনও না আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কি। এখন আপনি বলবেন, আমি তো রাখতে চাই, উনি তো এক হাতিকে তালিবাজে, উনি তো ভালো করতে চায় না। এই প্রশ্নটাই হুবহু এক সাহাবী করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার আত্মীয়ের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চাই, কিন্তু সে তো আমাকে ক্ষতি করে, সে তো আমার সাথে সম্পর্ক বজায় রাখতে চায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যা বলেছো সেটা যদি সত্য হয় তাহলে তো সে কপাল পোড়া, সে তোমার সাথে সম্পর্ক নষ্ট করে খারাপ কাজ করছে। তবে মনে রাখবে, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, আত্মীয় তোমার সাথে ভালো, তুমিও তার সাথে ভালো। সে তোমার ছেলেকে গিফট দিছে, তুমিও গিফট দিছো, সে দাওয়াত দিছে, তুমিও দাওয়াত দিছো, এর নাম আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা নয়। এটা তো যে কারোর সাথেই করবা তুমি, হাল জেজাউল ইহসান ইহসান মতো, কিন্তু তোমার আত্মীয় সুবিধার না, তারপরও তুমি তার সাথে ভালো আচরণ করো, এটাই হলো তোমার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনার আত্মীয় আপনাকে জুলুম করে, অবিচার করে সম্পর্ক রক্ষা করতে গেলে তাহলে ভিন্ন কথা। আমি মুসলিম, আমি কি যখন স্কুলে আমি যখন স্কুলে পড়তাম তখন আমাদের একজন হিন্দু শিক্ষক ছিল, এখন রাস্তায় তাকে কি বলে সম্বোধন করব এবং সালাম দিলে সওয়াব হবে কিনা? ভাই, সালাম আল্লাহ তাআলার নাম, আসসালাম এটা আল্লাহ তাআলার গুণবাচক নামগুলোর একটি। এটা যে আল্লাহর প্রতি বিশ্বাসই করে না তাকে আল্লাহর গুণবাচক নাম কিভাবে আপনি নিবেদন করবেন? এটা হবে মুসলমানের জন্য। তাহলে মুসলমান অমুসলমানের সাথে কিভাবে অভিবাদন করবে? অবশ্যই অভিবাদন করবে, অবশ্যই সৌজন্যতা দেখাবে। শিক্ষক হোক, প্রতিবেশী হোক, ভিন্ন ধরনের মানুষের সাথে সৌহার্দ্যপূর্ণ সৌজন্যতামূলক আচরণ করতে হবে। সেক্ষেত্রে তাকে স্যার কেমন আছেন, welcome, thanks, good morning, good evening ইত্যাদি ইত্যাদি, স্বাগতম ইত্যাদি অন্যান্য জেনারেল যে অভিবাদনগুলো আছে সেগুলো করবেন। আবার অনেকে এক কাঠি সরস, অনেক লোক আছে এক কাঠি সরস। এক কাঠি সরস মানে কি?
ওই হিন্দু ধর্মের আপনার অভিবাদন দিয়া স্যারকে বলে স্যার নমস্কার স্যার, আছে না নাই? মুসলমান এত দেউলিয়া হবে না চিন্তার জায়গা থেকে। আপনি আপনার আদর্শের জায়গায়, ইমান আকিদার জায়গায় কোনো ছাড় দিবেন না, কিন্তু তাই বলে অন্য ধর্মের মানুষকে আপনি তাচ্ছিল্য করবেন না। তারটা তিনি পালন করছেন, তাকে শ্রদ্ধা করবেন, তিনি বয়স্ক, তিনি সিনিয়র, তিনি শিক্ষক, তিনি প্রতিবেশী অবশ্যই, কিন্তু তাই বলে আপনাকে গোলালু হয়ে জোগা খিচুড়ি হয়ে যেতে ইসলাম বলে। অতএব ইমানের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।